জলপাইগুড়ি জেলার কংগ্রেস কার্যালয়ে যথাযথ মর্যাদার সাথে পালিত করা হলো প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ৮২তম জন্মদিন। সোমবার থানার মোড় অঞ্চলের রাজীব ভবনে আয়োজিত করা একটি অনুষ্ঠানে কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা তার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য করেন। পাশাপাশি দেশের প্রতি তার অবদানের কথাও স্মৃতিচারণ করেন।
আদর্শ সম্বলিত একটা ভারতবর্ষকে তৈরি করার জন্য নেহরুজি থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মনমোহন সিং, নরসিংহ রাও প্রত্যেকে কাজ করেছেন। কিন্তু আজকে যে ভারতবর্ষের চেহারা আমরা দেখছি, তাতে দেখা যাচ্ছে শাসক দল কেউ আম্বানি আদানিদের কাছে দেশ বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছেন, কেউ তার আদর্শ মূল্যবোধকে বিক্রি করছেন, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির কাছে আত্মসমর্পণ করছেন বর্তমান কেন্দ্রের এবং রাজ্যের শাসকরা। এবং সেটার প্রতিরোধের জন্য কংগ্রেস কর্মীদের আহ্বান জানানো হলো, বলা হলো গান্ধীজির আদর্শকে সামনে রেখে, গান্ধীজির আদর্শকে সামনে রেখে, যার ভিত্তি ছিল রাজীবজির মনুষ্যত্ব এবং সারল্য, সেটাকে সঙ্গে নিয়ে কংগ্রেস কর্মীদের বাংলার জন্য, মানুষের জন্য রাস্তায় থাকবার জন্য অনুরোধ জানানো হলো।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।